পরিচয় কি বলো?
মাঠের থেকে আসছি, ঈদগাহ মাঠের থেকে আসছি, ঈদগাহ মাঠের থেকে।
হ্যাঁ, কোথা থেকে? এই দাঁড়াও, ঈদগাহ মাঠ করতে দাঁড়াও আগে। সালাম আলাইকুম। এই হাত ছড়া, হাত ছড়া কর, হাত ছড়া কর। একবার মেরে ফেলাম করে। ঈদগাহ মাঠ কই থেকে? তোর মুসলমান না হিন্দু? কথা বল। হিন্দু। সামাজিক কথা বল, আমার সাথে কথা বল, কথা বল। এই দিক থেকে আমার দিক কথা বল। হিন্দু তোরা কয়জন আছিস? কথা বল।
সাতজন,
এই সোজা হ, একবার মেরে ফেলাম কিন্তু। দাঁড়ান, এই আমার দিক তাকা, এই আমার দিক তাকা, হ্যাঁ ছেড়ে দেন। এই আমার দিক তাকা, কথা বল। এই ছেড়ে দেন, ধরেন খবর দাও, কানে লোক ধরেন, হ্যাঁ ধরে থাকেন, এবার হালকা করে ধরে থাকেন, হালকা করে, হালকা করে ধরে থাকেন, অফ শ্বাস দেবো না। আচ্ছা বাবা, আমি একটু কালি ছড়াচ্ছি তো বলেন। হ্যাঁ, এই দিক তাকা আমার সাথে। তোমরা কয়জন আছো বলো?
সাতজন আছে।
সাতজন আছো। এ রুগী কতজনের ডিস্টার্ব করো?
অনেকদিন
অনেকদিন হলো। এ রুগী তোমার কি ক্ষতি করছে বলো?
রোগী যাওয়া আসা করে।
দাঁড়াও, তোমাদের সাথে আমার কথা আছে। আচ্ছা এখন বলো, তোমরা কয়জন আছো?
সাতজন।
সাতজন আছো। রোগী তোমাকে কি ক্ষতি করছে? আস্তে ধরো, আস্তে ধরেন, আস্তে ধরেন, আস্তে ধরে থাকেন, আস্তে ধরেন, তোমাকে শাস্তি দেবো না।
রোগী কিছু করে না, যাওয়া আসা করে। উফ,
ডিস্টার্ব করলে মার হবে। কি হবে? ডিস্টার্ব হলে কি হবে বলো তো? ডিস্টার্ব হলে কি হবে বলো? মার হবে। এখন শোনো, তোমরা এই রোগীকে কি জন্য ডিস্টার্ব করো?
রোগী ভালো লাগে যাওয়া আসা করে তাই।
এই জন্য ভালো লাগে। আজকে তোমার আমার ভালো লেগে গেছে, আজকে খবর আছে। এর আগে অনেক চিকিৎসা করছেন নাকি?
হ্যাঁ,
এরা কেউ তোমাদেরকে ধরতে পারে নাই?
না,
আজকে কি হবে বলো তো? আমরা কি ধরতে পারবো?
কেউ পারবে না, না
আমরা পারবো না, আমরা পারবো না। আমরা কোরআন উসুলে কাজ করবো, হবে না?
কেউ পারবে না, আল্লাহ না চাইলে কেউ পারবে না।
মারান নাকি? তার সোজা সোজা, আল্লাহু আকবার, এই সোজা কর, দেখ তো মার দেখে রাইট টাকা। আল্লাহুম্মা আমিন। দেখ কেমন লাগে। আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহুম্মা আমিন।
লাগে না তো,
লাগে না তো? লাগে না?
না লাগে তো।
লাগাচ্ছি দাঁড়াও, লাগাচ্ছি দাঁড়াও। এই শোনো, সোজা বসো, সোজা বসো। হ্যাঁ ধরো, শক্ত করে ছেড়ে দিন না। লাগে না? লাগাচ্ছি দাঁড়াও, তোমার লাগাচ্ছি, হাত সোজা করেন। এই কথা বল, হাত সোজা করেন।
আও
দেখ কেমন লাগে। লাগে না? দেখ, বিসমিল্লাহ। আল্লাহু আকবার। দেখ লাগে না বলো? দেখ তো। আল্লাহ তুমি কোরআন শক্তি তাকে শাস্তি দাও।
ও ওগুলা বাদ বাদ বাদ, ওগুলা বাদ।
আল্লাহ ধরো, হাত ছেড়ে দেবেন না। আল্লাহুম্মা আমিন।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই না কয় ছেড়ে দেবেন না। এই দিক থাকো।
না,
তোমরা কয়জন আছো? সাতজন।
সাতজনই তো,
এই সে ঠিক আছে। শোনো, এখন এই রুগীকে তোমরা ছাড়বাও নাকি মার খাবা সেটা বলো?
ছাড়তে মন চায় না।
ছাড়তে মন চায় না। আজকে তোমাদের সাইজ ছেড়ে দেবো আমি। তোমাদের খবর আছে আজকে। তোমরা কি ইসলাম গ্রহণ করবে বলো?
না
ইসলাম গ্রহণ করবে না? রোগীকে ছাড়বে না?
না,
তোমরা এখানে কয়জন আছো বলো? এখানে এখানে আইসো কয়জন? তুমি একা আইসো না আরো সাত বাদ বাকি ছয়জন আসছে? কথা বলো।
কয়জন আসছো কথা বলো?
সবাই প্রায়।
সবাই আসছো?
হুম।
আ আচ্ছা, আমাদের সে চেক দেওয়ার লোক আছে, বুঝতে পারছেন? ও মিথ্যা কথা বলো কোথাও তো পালাইতে পারবে না, ঠিক আছে? এখন বলো, কথা হচ্ছে যে তোমার তোমাদের মাত্র সাতজন নাকি আরো কেউ আছে?
আর কে আছে? সাতজনই তো।
আর কেউ নাই?
না।
তোমাদের দলে সাতজন।
হুম।
হ্যাঁ, এ রুগী তোমরা কি কি ক্ষতি করছো বলো?
অনেক ক্ষতি, অনেক ক্ষতি।
আ অনেক ক্ষতি করছো, কি ক্ষতি দিয়ে একটা বলো।
বিয়ে বন্ধ, অশান্তি, এগুলো সব।
অবিবাহিতই নেই?
না, বিয়ে বন্ধ ছিল, পরে হচ্ছে এক জায়গায় গেছিলাম, তারপরে সেখান থেকে বিয়ে হয়েছে।
আচ্ছা, তাহলে একে বিয়ে তুমি বন্ধ করে রাখছো না?
এখন বিয়ে মানে হচ্ছে ওখানে
না, এখন অশান্তি সৃষ্টি করি সব সময়, রাগ বেশি, রাগী হয়।
অশান্তি। এই যে এই যে যে ধরছে হাত, একে একে ডিস্টার্ব করে কে? তোমরাই? আ একে ডিস্টার্ব তোমরাও করো না?
হুম।
আচ্ছা, তোমরা এই যে তোমাদের মুসলমান হিন্দুদের মধ্যে কি এরকম আছে যে মানুষকে কষ্ট দেওয়া কোথাও আছে?
দেয় তো, হিন্দুরা তো খারাপ, হিন্দুরা তো খারাপ, আবার কি
তোমাদের ধর্মের মধ্যে কোথাও আছে বলো? খারাপ তো ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু তোমাদের ধর্মে কিরকম আছে যে মানুষকে কষ্ট দেওয়া?
দেয় তো মানুষ, মুসলমানের যেমন।
আরে দেয় তো ঠিক, আমার কথা বলো তুমি, এটা কি তোমাদের তোমাদের ধর্মে কি এটা কি জায়েজ আছে না সেটা বলো আগে।
না, কারোর ধর্মই নাই।
তাহলে তোমরা তোমাদের কি ধর্ম আবার? তোমাদের যে মানুষের কষ্ট দেওয়া এই ধরনের কাজ করো তোমরা, বলো। এখন বলো, তুমি যেহেতু রোগীকে ডিস্টার্ব করো অনেকদিন করছো, আর আমি বলতে তুমি বলতেছো যে আমরা কিছু করতে, আমি তো কিছু করতে পারবো না, আমার তেমন শক্তিও নাই, কোনো আমলও নাই, আমি একজন গুনাহগার বান্দা, ঠিক আছে? যদি আল্লাহ তাআলা চায়, যদি জীবনে যদি দুনিয়ায় দুই একটা সেরা ফাটা আমল যদি আল্লাহ কবুল করে, সেই আমলের উসিলায় কোরআনের উসিলায় তোমাদের হত্যা করে দেবো ইনশাআল্লাহ।
হত্যা করতে পারলে করেন, হত্যা করতে পারলে করেন।
হ্যাঁ তাই?
হুম।
আচ্ছা, হত্যা করবে আমি তোমাদের ইনশাআল্লাহ।
আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ, দেখা যাবে না? ঠিক আছে, তোমাদের সাথে চ্যালেঞ্জ থাকবে ইনশাআল্লাহ। ওকে এখানে নিয়ে আসেন না, হত্যা করতে পারবো না আমরা, তো পারবো না। আল্লাহ কোরআন উসুলে হত্যা করে দেবো, তোমাদের পিটামো, তারপরে গেছি হত্যা করতে। তোমার আগে কি ধরেন সব দেন, বিসমিল্লাহি চাপ দেন, দেন চাপ, এই কথা বল জোরে সাউন্ড, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
উ! আহ! ইস! আউ! উ!
রব্বুল আলামিন কোরআন শক্তিতে মাওলা তার কলিজার ভিতরে আঘাত দিয়ে দাও, আল্লাহ তুমি আমাদের সাহায্য করেন। কুল আউযু রাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ।
উ! উ! আহ!
কুল আউযু রাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
উ! উ! উ!
এই মারিস কারে? হ্যাঁ মারিস কারে?
হুম।
তোর কি হয় বন্ধু? তোর বন্ধু খিলামু দাঁড়া, ওই আরেক বন্ধু কি কয়? এই দিক তাকাই, আমার দিক তাকাই, এই চোখ করে তুলে ফেলামো। এই যে এই দিক তাকা, চোখ তোল, আমার দিক তাকা, এই দিক তাকা, এই দিক তাকা। তোদের সাথে ভালো কথা বলবো না তো আমি।
এখন বলো, ইসলাম গ্রহণ করবে?
না।
হ্যাঁ, ইসলাম গ্রহণ করবে না?
না। না।
আর এক শয়তান কি করে? এই মেয়ে, তোমাকে বলছি আমি, তোমাকে বলছি আমি, তুমি ভক ভক করছো কেন? তোমার ভালো লাগে না? এই ছেলে পেলে কি আছে রে? এই উস্কুল সব সরে যেত তো, দাঁড়াও, ধরে থাকেন, ছেড়ে দিবেন না। তাহলে তোমরা এই রোগীকে অনেক ধরনের ক্ষতি করছো। এই ছেলের কি কি ক্ষতি করছো বলো তো?
ছেলে শারীরিক মানসিক সব দিকে।
শারীরিক ক্ষতি করে ফেলেছে।
শারীরিক অনেক ক্ষতি, মানে ইনফেকশন হচ্ছে, ওটা মানে হচ্ছে এখন এই যে মাথায় আবার ইনফেকশন করে ফেলছে।
আহারে
মানে এখানে আমি এখানে আসার কথা শুনেই মনে করেন ধরেন হচ্ছে
আহারে। আচ্ছা, এখানে আসার কত পর থেকে তোমরা ডিস্টার্ব বেশি দিছো?
মাথায় যে ব্যথা হচ্ছে, এতদিন ছিল না।
আ
আমি বেশি ইয়া করিনি, অন্যরা করছে।
কে করছে? অন্যরা কে সেরা আছে এখানে? তোমার সাথীরা?
সব সময় তো সাথীরা থাকে।
ও আচ্ছা, সালাম আলাইকুম। হ্যালো, বলতেছে আব্দুল্লাহ সাহেব আছে কি মাদ্রাসায় আসছে? আচ্ছা, আব্দুল্লাহকে এখানে আসতে বলো। এর আগে সাতজন আমরা দেহ কালি হাজির করছি। আব্দুল্লাহকে বলো দেহ তো ঠিক আছে না, এদেরকে হত্যা করে দিব। ওরা বলতেছে আমাদের কেউ হত্যা করতে পারবে না। ঠিক আছে ইনশাআল্লাহ, দেখি আমরা আমাদের কোন শক্তি না, আমরা কোরআন শক্তিতে আমরা সকলকে হত্যা করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাদের সাহায্য করবেন। সকল বলে আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীন। আচ্ছা বলো তো, এই রোগীকে যারা ডিস্টার্ব করছে ওরা কি কোথাও পালা আছে নাকি? বলতে পারবে? তোমার দোস্ত
না, ওরা আশেপাশেই থাকে।
ওরা আশেপাশে থাকে, কিন্তু ওরা তো কোনো ইয়া দেয় না,
হুম। ওরা সবসময় বাড়ির ভিতরেই থাকে।
বাড়ির ভিতরে থাকে, কিন্তু একের পর হত্যা করতেছে, আসে কই থেকে বলতে পারবে?
হত্যা কে করছে?
আমি করতেছি।
কো
হ্যাঁ,
কই হত্যা হচ্ছে?
হত্যা হচ্ছে না?
না, কো বোঝা যাচ্ছে না তো, বুঝতে পারছি না তো।
কে বলছে তোমার? হ্যাঁ, বুঝতে পেরেছো? সেটা বলো তুমি। এখন শোনো, তোমরা এই মৃত্যুর আগে কিছু খাবে বলো?
না।
খাবে না?
না।
মিষ্টি খাবে বলে। দেখো তোমার দোস্ত বলতেছে মিষ্টি খা, খাবে?
না, এগুলা জিনিস খাই না আমরা।
হ্যাঁ, খাও না? গরু গোস্ত খাবে?
না।
হ্যাঁ, কি খাবে?
না, কিছুই খাবো না।
কিছু খাবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা ফামান উফিয়া লাহু মিন আখিহি শাইউন ফাত্তিবাউন বিল মা'রুফ ওয়া আদাউন বিল ইহসান যালিকা তাখফীফুন মিন রাব্বিকুম ওয়া রাহমাহ ফামান ই'তাদা বা'দা যালিকা ফালাহু আযাবুন আলীম লাকুম ফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. হ্যালো জান্নাতি, বলতেছিলাম যে আব্দুল সাহেব আছে, হত্যা করে দিল। দেখো তোমার তরবারি হয়েছে নাকি? এ তরবারি হয়েছে বলো। আচ্ছা, ওরা ওরা কি সাতজনই আছে এখানে? ওরা কি সাতজনই আছে নাকি ও একজন এসে বলতেছে সাতজন? হ্যাঁ, সাতজনই আছে, ঠিক আছে ইনশাল্লাহ। এখন আমরা আশরাফুল মাখলুকাত আল্লাহর বান্দিকে সুস্থ করার জন্য তোমাদের সাতজনকে আমরা হত্যা করে দিব। ইয়া আল্লাহ, আপনি আমাদের সাহায্য করেন, আপনি আমাদের শেফাকারী, আপনি আমাদের সৃষ্টিকর্তা, পালনকর্তা মাওলা আল্লাহ, আপনি আমাদেরকে সাহায্য করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আল্লাহ বিশ্ব নবীর দরুদের বরকত মাওলা, আপনি আমাদের সাহায্য করেন, আপনি আমাদের সাহায্যকারী, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের রিজিক দাতা, আপনি আমাদের পালনকর্তা, আপনি আমাদের শেফাদাতা। আল্লাহ আশরাফুল মাখলুকাতকে সুস্থ করা মালিক আপনি। আমরা হচ্ছে উসিলা মাওলা, কোরআনের বরকতে হত্যা করে দাও আল্লাহ, হাত ছেড়ে দেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা, সাতজনকে হত্যা করে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আল্লাহ কোরআনের বরকতে তার সমস্ত করণ করে দাও। আল্লাহুম্মা আমিন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ জালিমদেরকে হত্যা করে দাও। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহুম্মা আমিন। ইয়া শাফিউ ইয়া শাফিউ। আল্লাহ আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য হত্যা করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। কালার সোজা করে দেন, সোজা করে দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাহায্য করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালার কালার সোজা করে দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। দেখো তো মরছে নাকি? আব্দুল্লাহ কি বলে? হ্যালো, আড্ডা মরছে কয়জন? ছয়জন মরছে, আরেকজন আছে। আল্লাহ তুমি সাহায্য করো মাওলা, আরেকজন আছে, মাওলা বাদ বাকি একজন হত্যা করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। শরীর একজন আছে।
আল্লাহু আকবার। মাওলা আর একজন বাকি আছে, আল্লাহ আপনি আমাদের শেফাদাতা, আল্লাহ তোমার আশরাফুল মাখলুকাতকে সুস্থ করে দাও, আল্লাহ তোমার বান্দিকে সুস্থ করে দাও, আল্লাহ জালেমদেরকে হত্যা করে দাও মাওলা। অনেক দিন দীর্ঘদিন আগে অনেক ক্ষতি করেছে মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কোনো শক্তি নাই, আপনি আমাদের শেফাদাতা মাওলা, আপনি আমাদের সুস্থ দাতা মাওলা। ইয়া আল্লাহ আপনি আমাদের শেফা দান করেন মাওলা। ইয়া রহমান ইয়া রহমান ইয়া সত্তার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালোটা ধরেন, আল্লাহুম্মা আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ তার সমস্ত করণীয় হাতগুলো বন্ধ করে দাও। আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখো তো বলছে নাকি কিছু বোঝা যায়? আব্দুল্লাহ কি বলে? হ্যাঁ দেখো, আ আচ্ছা সাতজনই মরছে না? আলহামদুলিল্লাহ বলেন, সকলে শুকরিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সাহায্য করো মাওলা। আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সাহায্য করো। হাত ছড়ান বাবা, এই তাকাও তাকাও তাকাও, বাস। এবার দেখো ওই তোমাকে ডিস্টার্ব করছে, দেখো সামনে দেখা যাবে, লাশ পড়ে আছে, দেখো চোখ বন্ধ করো। আল্লাহ, ওই যে কালিগুলো দেখছো না এর আগে, ওইরকম চেহারা দেখো পড়ে আছে না নিচে, কাল্লা কেটে আছে না?
হুম হুম
শুকরিয়া কর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ আপনি এই জালিম কালীদের হাত থেকে হেফাজত করেছেন, আপনার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি।
আল্লাহ আপনি জালিমকারীদের হাত থেকে হেফাজত করেছেন, আমার কাছে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইয়া আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই জালিমদেরকে আগুন দিয়ে জ্বালিয়ে দেন। আল্লাহুম্মা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ কোরআন শক্তিতে জালিমদের আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে জ্বলিচ্ছে তো।
দেখো আগুন জ্বলবে, জ্বলতেছে, জোরে বলেন আগুন জ্বলতেছে?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা বলেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কত বছর এরা ডিস্টার্ব দেয়? চোখ খোলেন এখন,
অনেক বছর থেকে তো হম পাঁচ ছয় বছর হয়ে গেছে।
তাও কত হয়? পাঁচ বছর, দশ বছর, ছয় বছর। ছয় বছর হলে খুব ডিস্টার্ব দেয় না? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আমরা ছয় বছর হলো এই আল্লাহর বান্দিকে কালি ধরেছিল সাতটা, আমরা কোরআনের শক্তিতে তাদেরকে হত্যা করে দিয়েছি। আমরা সম্মানিত মুমিন মুসলমান সকলদেরকে আমি সকলকে বলতেছি এই বান্দির জন্য সকলে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে জিনের আসর থেকে, এই জালিমদের হাত থেকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।